কাকা টেনশন করো না, টেনশন করে কিছু লাভ নাই, কপালে যা আছে তাই হইব।
কি হয়েছে ভাই, তুমি এত মন মরা কে?
কইস না ভাই, আমার বউটা প্রসব ব্যথায় মারা গেছে।
এটা আর কইও না, এটা একটা সোয়া রূপ। এই সমস্যার কারণে আমার দাদা মরে আছে। ভাই তুমি বলে আর্ধেকটা বলে ভবিষ্যৎ কইর পাও,
পাই তো।
তাহলে দেওয়া না আমার বিয়াটা কবে হইব?
আরে কাম করছে তোর কহলে তো দুইটা বিয়া।
হ্যাঁ তাই নাকি?
কিন্তু ভাই এখন আর বিয়া হইতো না, কারণ তুই ছোটবেলা জামাই বউ খেললা দুইটা বিয়া কইরা আলছস।
আমি হাত সারলাম, আমি আরে কইছিলাম আমি এই খেলা খেলতাম না, আমার জোর করে এই খেলাটা খেলছে, তাহলে আমার কি হইব?
শহরের বাচ্চা তুই একবার কস আর হাজার বার কস, আমি জীবনে এই বিয়া মাইনা নিতাম না।
কেন লাগে বাবা?
চুপ, একদম চুপ।
আমি কি জানতাম ওর সাথে আমার এত গভীর ভালোবাসা হয়ে যাবে?
না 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 না, এই বিয়া আমি জীবনেও মানতাম না।
তুমি জানো বাবা, ভালোবাসা কি ধনী গরিব দেখে হয়?
ধনী গরিব দেখা হয় না, ভালো কথা তো ছেলে আর মেয়েটা দেখা তারপরে তো রিলেশন করবি।
চলো যান তাহলে আমরা পালিয়ে বিয়ে করে ফেলি।
কি হইছে তোর এবার দৌড় লইছে কে?
কেসে মানে আইনের স্যারের রেফারেশন ফাইট পড়ার লাগিয়া আইনের স্যার শরীর পিছে ঘুরে।
কি রে কি কয় এগুলা, তুই তো আমার মান সম্মান খাইবার ধরছস।
আরে থামো থামো, একটা কথা আছে হুনো, সুপি সুপি। আরে হুনো, হেরির বাপ বিদেশ থাকে, হেরির মা ও সরকারি চাকরি করে, হেরি দেখতে পরীর মতো, আমারে বলে একটা আর ওয়ান ফাইভ দিব।
ও আমার হতে তো বালা সেরি ভরে আসছে, এটা তো সহ্য হয় না। না এই ধর শালার ভিতরে। কিরে তোরা আনছি কাম করবা লাগে, কাম তো হবে রিজুসকে।
আরে তোমার লয়ে কাম করতে ভাল লাগে না।
আমার লগে কাম করলে ভালো লাগে না কে? কার লগে কাম করলে ভালো লাগে?
আরে বন্ধু বান্ধবের লয়ে কাম করলে ভাল লাগে, তোমার লগে ভাল লাগে না।
তাহলে আমারই বন্ধু মনে কর আর কাম কর না।
বন্ধু একটা বিড়ি দেও ধরাই, তাহলে কাম করতে ভাল লাগবো।
কিরে ভাইস্তা, শুনলাম বিয়া করে আসছ, দাওয়াত টাওয়াত দিলি না?
হ্যাঁ কাকা, তোমরা দয়া করছি।
থাক জায়গা।
ভাই আমি আইনার লগে এতদিন ধরে থাহি, আইনা আমার লাগে দোয়া করলেন না, হের লাগিয়া দোয়া করলেন, আর হে বিয়া করে আনলো।
আরে পাগলা, আমি তার লেগে যে দোয়া করি, এই দোয়া যদি কবুল হইতো তাহলে ও সারা জীবন আট খোরা থাক্কা মূল্য হইলে।